স্বাগত বন্ধুরা, GK শিখবো সবাই ইউটিউব চ্যানেলে। শুরু করছি আজকের QUIZ.
ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। ভারতের কোন রাজ্য উৎসবের দেশ নামে পরিচিত? রাজস্থান। ভারতের কোন শহরে চারমিনার স্তম্ভ আছে? হায়দ্রাবাদ। ভারতীয় দেশাত্মবোধক গান বন্দে মাতরম কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বন রয়েছে? মধ্যপ্রদেশ। ভারতের রকেট ম্যান নামে কে পরিচিত? ডক্টর বিক্রম সারাভাই। ভারতের জাতির পিতা নামে কে পরিচিত? গান্ধীজি। উত্তরপ্রদেশের প্রাচীন শহরের নাম কি? প্রয়াগরাজ, পূর্বে এলাহাবাদ। ভারতীয় সংবিধানের জনক নামে কে পরিচিত? Doctor B R. Ambedkar. ভারতের কোন শহর রেশম শিল্পের জন্য বিখ্যাত? বারাণসী। কোন শহরকে জয়ের শহর বলে? কলকাতা। ভারতের কোন রাজ্যে মীনাক্ষী মন্দির আছে? তামিলনাড়ু। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি?
ইসরো। বন্ধুরা, চ্যানেলের প্লেলিস্টে অনেক শিক্ষামূলক ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওগুলি দেখতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ।